কত কত কষ্ট ঘর দূর উঠেছে, সব ভাঙ্গি চুরি গেছে, বন্যে গাছ পড়ছে, ঘর পাশাইয়া এরপরও কিছু নাই ঘরে। এখন কত কষ্ট করে রয়েছি, বাথরুম টাথরুম কিছু নাই ঘরে, সব গাছ পড়ে ভাঙ্গি চুরি গেছে। এখন কি করা যাবে আল্লাহ জানেন, আল্লাহ যদি আমাকে বাঁচায়।
আমার ক্ষতি হয়েছে, টিন গেছে, হ্যাঁ, ঘরে চালের উপরে ই পড়ছে, ওই আপনার এই সেরেজ গাছ পড়েছে, হ্যাঁ, চাম্বুল গাছ পড়েছে, অনেক ক্ষতি হয়েছে।
আমার ঘর পড়ছে দুহান, আর গাছ পড়ছে গোটা সাইডে, আর ঘের বেরি সব তলাই গেছে, মাছপানা তলাই সব বাইরেই গেছে।
এই তাল গাছে আর পায়খানা আর ওই গোসলখানা সব ভেঙে চুরে গেছে।
আমার ঘর দরজা সব ভেঙে গেছে, তারপর আমাকে ওই ইতে পানিতে সব তলাই গেছে।
আমার ওই ঘর দুয়ার ওসাকার মোসাকার পড়ে গেছে, গাছ গুজা পড়ে গেছে। আমাকে হ্যাঁ পুষ্কুনিতে মাছ মশালে হ্যাঁ সব তলাইয়ে বন্যায় সব লয় হয়ে গেছে। আর আমাকেও খুব চলতে ফিরতে সমস্যা হয়, আমরা ঘর দিয়ে বাইরে যেতে পারতে আসি না, এত পরিমাণের পানি হয়েছে। ঠিক আছে, এখন বর্তমানে আমরা খুব পাক শাক করেও খাইতে পারতে আসি না, খুব দুর্দিনে যাচ্ছে আমাকেও।
গাছ পড়ছে এই খালপাড়ে একটা, স্কুল একটা, দুইটা। আর এই গরু ঘর ভাঙিয়ে গেলে এই ঠান্ডা দিয়ে খাওয়া পড়তে পারে গরু ছেলে দুইটা, এত নাহলে পড়তে চলে।
বন্যা ঘরে টিন মুন সব উড়ে লই গেছে, আর ঘরে থাকার মতন কোনো লাইন নেই, খাতা বালিশ ল্যাপটপ সব ভিজে গেছে, গাছপালা ভরে গেছে, ঘেরের মাছ সব বাইরে গেছে।
আমার ক্ষতি হয়েছে, আমার ঘর ভেঙে গেছে, গাছ পড়ে গেছে, মাছ গেছে, তারপর ঘরের কোনাচি ভেঙে গেছে, ওই শিল গাছ খই গেছে, আম্বল গাছ সব পড়ে গেছে,
বাথরুম টাথরুম কিছু নাই।
এই মনে করেন বৃষ্টিতে হয়েছে যে 2 দিন ধরে 3 দিন ধরে বৃষ্টি হইতে আছে, সব বৃষ্টিতে তলায় নিয়ে রান্না বান্না বন্ধ হয়, 2 দিন ধরে না খাই রয়েছি। এরপর ওই ঘর ভাঙিয়ে গেছে, ছাগল মারা গেছে, এইসব জামা কাপড় রোদ দেওয়া ভিজেন নিয়ে।
ক্ষয়ক্ষতি হয়েছে, আমার গরু মরছে, তারপর মাছ গেছে এই বাংকারের, তারপর কৃষি নষ্ট হয়ে গেছে।
ওই তো গাছ পড়ছে, মানে 27টা গরু ঘর চালক দিয়ে লাইছে, এমনি ঘরের পিছনের বারান্দা টিন ছিঁড়ে গেছে, গরু বছর খুব বেকায়দার ভিতরে আছে। এই হলো বিষয়।
গরু ঘর গেছে, তারপর গরু থাকার জন্য এখন অসুবিধা, তারপর বাড়ির পুষ্কুনির মাছ গেছে, বিলের মাছ গেছে।
টিন উঠে গেছে ঘরে, টিন উড়াই গেছে, ভাঙ্গি গেছে, হেইয়া বাইঞ্জারা কত বাইঞ্জা রাখছে, কত উড়াই হেলাইছে। এই মাছ গেছে, ঘেরের ঘের নাই, সব ভেরি মেরি তলাই সব ঘের সব চলে গেছে।
এর কাছে তারপর গল্লা বাগদা সাদা মাছ, এই গাছ গাছে প্রায় 15-20টা। তারপর ঘরে টিন সিটি গেছে, পাকের ঘর গেছে। এই
গাছ ভাঙছে, ঘর গাছে, ঘরের মাছ গাছে, হুসুনের মাছ গাছে,
খোপের ঘর গেছে, রান্দার ঘর গেছে, থাহার ঘর গেছে,
ঘর গাছে। এই তো কাজ করি ঘরের ধান খুলি ঘরে, ওই ঘর ওই পিছনে আর গাছপালা গাছে, মাছ গাছে, সবই খালি একটু ঘর আছে কোন রকম।
ছবি তুললে।
ও তো গাছ ভেঙে গেছে প্রায় 27টা ধর গাছ ভেঙে গেছে, ঘর দুয়ার ভেঙে গেছে, টিন উঠিয়ে লেগে গেছে, টিন নাড়ার ঘর আনলে পলিথিন আনলে উড়ে টুড়ে লেগে গেছে সব।
ওই গাছ পড়ে গেছে দুইটা তিনটা, তারপর ঘরের টিন একসাল উড়িয়ে লই গেছে।
আমার যে ঘর দেখতেছেন না, হ্যাঁ, ঘরে মানে একবারে টিন 10-12 খান একদম ফালাই দিছে। তারপরে মোটামুটি ওই চাপি টেপি লাগাই দিছি, তাতে তো কাজ হবে না। এরপরে গাছপালা পিছনে ভাঙে সব শেষ করে ফেলাইছে। এখন মানে মোটামুটি ঝুড়ে মুড়ে ঠিক করছি। এখন ঘরের অবস্থা বেশি খারাপ, মেইন কথা হচ্ছে।
এই তো টিন টিন গেছে, গাছপালা গেছে, এরপর ওই কুলি টিন গেছে,
নাই,
তো নাই,
গাছ গাছালি মাছ পুকুর কিছু নাই, সবই গেছে।